অধ্যায় পঁচিশ। অধ্যায় পঁচিশ। ইরিউইল রবিবার। ইরিউইল রবিবার। মাদা প্রতি অথবা প্রত্যেক। মাদা প্রতি অথবা প্রত্যেক। ক্ষীয় হয়ে গির্জা। ক্ষীয় হয়ে গির্জা। সিওফিং কেনাকাটা। সিওফিং কেনাকাটা। মিয়ান হেয় দুঃখিত। মিয়ান হেয় দুঃখিত। থানিদা আসা যাওয়া করা। থানিদা আসা যাওয়া করা। ঝঙ্গীয় ধর্ম। ঝঙ্গীয় ধর্ম। খরন্দে তবে কিন্তু যাই হোক। খরন্দে তবে অথবা কিন্তু অথবা যাই হোক। ফোমনিম পিতামাতা। ফোমনিম পিতামাতা। ফুলগীয় বৌদ্ধ ধর্ম। ফুলগীয় বৌদ্ধ ধর্ম। সিনজা বিশ্বাসী। সিনজা বিশ্বাসী। অরিলেতে ছোটবেলায়। অরিলেতে ছোটবেলায়। ইয়জম ইদানিং। ইয়জম ইদানিং। ফাপ্পুদা ব্যস্ত। ফাপ্পুদা ব্যস্ত। ঝাল ভালো। ঝাল ভালো। ইবন এই। ইবন এই। ইয়রম গ্রীষ্মকাল। ইয়রম গ্রীষ্মকাল। থংসেং ছোট ভাই অথবা বোন। থংসেং ছোট ভাই অথবা বোন। সালতা বাস করা অথবা থাকা। সালতা বাস করা অথবা থাকা। হিয়গা ছুটি। হিয়গা ছুটি। ইয়ল সিমহি মনোযোগ সহকারে। ইয়ল সিমহি মনোযোগ সহকারে। খিদক্ষীয় প্রোটেস্ট খ্রিস্টান। খিদক্ষীয় প্রোটেস্ট খ্রিস্টান। সঞ্জুখীয় ক্যাথলিক খ্রিস্টান। সঞ্জুখীয় Catholic system. Catholic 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 Catholic. ইসলামখীয় ইসলাম ধর্ম। ইসলামখীয় ইসলাম ধর্ম। ঝল বৌদ্ধ মন্দির। ঝল বৌদ্ধ মন্দির। ক্ষীয় হয়ে গির্জা। ক্ষীয় হয়ে গির্জা। সাউন মসজিদ। সাউন মসজিদ।
মসুগ মসজিদ, মসুগ মসজিদ। সনিম বৌদ্ধ ভিক্ষুক, সনিম বৌদ্ধ ভিক্ষুক। মোকসালিম ধর্মযাজক, মোকসালিম ধর্মযাজক। সিনবুনিম পোপ ক্যাথলিক, সিনবুনিম পোপ ক্যাথলিক। ইমাম ইমাম, ইমাম ইমাম। থানো শব্দ, থানো শব্দ। হথং সাধারণত, হথং সাধারণত। মেনিয়ন প্রত্যেক বছর, মেনিয়ন প্রত্যেক বছর। হাংহাক অবকাশ, হাংহাক অবকাশ। ইয়হ্যাং হাদা ভ্রমণ করা, ইয়হ্যাং হাদা ভ্রমণ করা। সুলথয়েগুন সেগান কাজ শুরু ও শেষের সময়, সুলথয়েগুন সেগান কাজ শুরু এবং শেষের সময়। মেইল প্রত্যেক দিন, মেইল প্রত্যেক দিন। খংবু হাদা অধ্যয়ন করা, খংবু হাদা অধ্যয়ন করা। মিয়তবন মাদা কয় মিনিট পর পর, মিয়তবন মাদা কয় মিনিট পর পর। সিনমুন পত্রিকা, সিনমুন পত্রিকা। ইকতা পড়া, ইকতা পড়া। ঝাজু প্রায়, ঝাজু প্রায়। ইয়গি এখানে, ইয়গি এখানে। অনিল কি কারণে, অনিল কি কারণে। খিদহাদা প্রার্থনা করা, খিদহাদা প্রার্থনা করা। এবারুল থুরিদা প্রার্থনা করা, এবেরুল থুরিদা প্রার্থনা করা। আবুজি বাবা, আবুজি বাবা। ফিয়ন ছানাউসিদা অসুস্থ হওয়া, ফিয়ন ছানাউসিদা অসুস্থ হওয়া। পাল্লি তাড়াতাড়ি, পাল্লি তাড়াতাড়ি। সাঙ্গিল জন্মদিন, সাঙ্গিল জন্মদিন। ফিগন হাদা ক্লান্ত, ফিগন হাদা ক্লান্ত। এবাক স্কুলে ভর্তি, এভাক স্কুলে ভর্তি। ঝঙ্গীয় হলদং ধর্মীয় কার্যক্রম, ঝঙ্গীয় হলদং ধর্মীয় কার্যক্রম। মিথ্যা বিশ্বাস করা, মিথ্যা বিশ্বাস করা। মিশারুল থুরিদা প্রার্থনা করা, মিশারুল থুরিদা প্রার্থনা করা। সানবুলগা ফুরুদা, বৌদ্ধদের পবিত্র সঙ্গীত গাওয়া। সানবুলগা ফুরুদা বৌদ্ধদের পবিত্র সঙ্গীত গাওয়া। সংগারুল বুরুদা খ্রিস্টানদের পবিত্র সঙ্গীত গাওয়া। সংগারুল বুরুদা খ্রিস্টানদের পবিত্র সঙ্গীত গাওয়া। ফুনজন পবিত্র কাজে দান করা। ফুনজন পবিত্র কাজে দান করা। হনকমলে নেদা পবিত্র কাজে দান করা। হনকমলে নেদা পবিত্র কাজে দান করা। সংজি সল্লেরুলা খাদা পূর্ণভূমিতে তীর্থার্থ করা। সংজি সল্লেরুলা খাদা পূর্ণভূমিতে তীর্থার্থ করা। ফুলগিয়ং ত্রিপটিক। ফুলগিয়ং ত্রিপটিক। সংগিয়ং বাইবেল। সংগিয়ং বাইবেল। কোরআন কোরআন। কোরআন কোরআন। উলহে এই বছর। উলহে এই বছর। সৌন ইচ্ছা। সৌন ইচ্ছা। হলদা উপার্জন করা অথবা খরচ বাঁচানো। হলদা উপার্জন করা অথবা খরচ বাঁচানো। নালসি আবহাওয়া। নালসি আবহাওয়া। শিওন হাদা শীতল অথবা ঠান্ডা। শিওন হাদা শীতল অথবা ঠান্ডা। হাংসাং সবসময়। হাংসাং সবসময়। খনগাং হাদা সুস্থ অথবা স্বাস্থ্যকর। খঙ্গাং হাদা সুস্থ অথবা স্বাস্থ্যকর। মধু সবাই। মধু সবাই। ফেগা খফোদা ক্ষুধা লাগা। ফেগা খফোদা ক্ষুধা লাগা। ইল নিয়ন এক বছর। ইল নিয়ন এক বছর। ফুসনিম গৌতম বুদ্ধ। ফুসনিম গৌতম বুদ্ধ। ঠেননাদা জন্মগ্রহণ করা। খিনিয়ম হাদা উদযাপন করা। খিনিয়ম হাদা উদযাপন করা। নাল দিন দিবস। নাল অর্থাৎ দিন অথবা দিবস। অমরিয়ক হল চন্দ্র ক্যালেন্ডার। অমরিয়ক হল চন্দ্র ক্যালেন্ডার। ঝংহাদা ঠিক করা, নির্ধারণ করা। ঝংহাদা ঠিক করা অথবা নির্ধারণ করা। ইনিয়াং এই দিন। ইনাল এই দিন। ইনাল এই দিন। খোগ্গা খংহিয়ইল জাতীয় ছুটির দিন। খোগ্গা খংহিয়ইল জাতীয় ছুটির দিন। হাকহিয় বিদ্যালয়। হাকহিয় বিদ্যালয়। হেসা কোম্পানি। হেসা কোম্পানি। খাক্কাবদা কাছাকাছি। খাক্কাবদা কাছাকাছি। সানজাদুল বিশ্বাসীরা। সানজাদুল বিশ্বাসীরা। ঝিপ হলো বাড়ি। ঝিপ হলো বাড়ি। দং হলো লাইট, বাতি, প্রদীপ। দং হলো লাইট অথবা বাতি অথবা প্রদীপ। মান্দুলতা তৈরি করা। মান্দুলতা তৈরি করা। নামু গাছ অথবা কাঠ। নামু গাছ অথবা কাঠ। মেদাল হাদা ঝুলানো। মেদালদা ঝুলানো। ফুল হলো আলো অথবা আগুন। ফুল হলো আগুন অথবা আলো। ফাঁকিদা আলোকিত করা। ফাঁকিদা আলোকিত করা। খুরিসোমাসু খ্রিস্টমাস বড়দিন। খুরিসোমাসু খ্রিস্টমাস বড়দিন। খাজাং সবচেয়ে। খাজাং সবচেয়ে। কদা বন্ধ করা। কদা খদা বড়। খদা বড়। হ্যাংসা অনুষ্ঠান। হ্যাংসা অনুষ্ঠান। ঝং মধ্য। ঝং মধ্য। খোরনা কিন্তু তবে। খোরনা কিন্তু তবে। হিয়ঞ্জে বর্তমানে। হিয়ঞ্জে বর্তমানে। ঝঙ্গীয় অবনন ছাড়ামদ ধর্মবিহীন লোকেরাও। ঝঙ্গীয় অবনুন ছাড়ামদোলদ ধর্মবিহীন লোকেরাও।
খোকজে সরম উৎসবের মতো। সুলজে ছুকজে ছুকজে সরম উৎসবের মতো। ঝলগেদা উপভোগ করা, ঝলগেদা উপভোগ করা। থয়েদা হওয়া, থয়েদা হওয়া। খরিসুমাসুথুরি খ্রিস্টমাস ডে বড়দিনের গাছ। খরিসুমাসুথুরি খ্রিস্টমাস ট্রি অথবা বড়দিনের গাছ। খাথ কাঠ, খাথ কাঠ। ঝোগ ফাত্তা দেওয়া নেওয়া করা, ঝোগ ফাত্তা দেওয়া নেওয়া করা। খরিগ আইদুল শিশুরা, আইদুল শিশুরা। সনমুল উপহার, সনমুল উপহার। ঝোদা দেওয়া, ঝোদা দেওয়া। ফোহাল জল যিশু পুনর্জীবনের দিন, ফোহাল জল যিশুর পুনর্জীবনের দিন। ফোহাল হাদা পুনর্জীবিত লাভ করা, ফোহাল হাদা পুনর্জীবিত লাভ করা। থালগিয়াল ডিম, থালগিয়াল ডিম। এপ্পুদা সুন্দর, এপ্পুদা সুন্দর। খরিম চিত্র, খরিম চিত্র। খরিম ছবি, খরিম ছবি। খরিদা ছবি আঁকা, খরিদা ছবি আঁকা। সর পরস্পর, সর পরস্পর। নানুদা আদান প্রদান করা, নানুদা আদান প্রদান করা। সেরওন নতুন, সেরওন নতুন। স্যাংমিয়ং জীবন, স্যাংমিয়ং জীবন। ঐমি তাৎপর্য, ঐমি তাৎপর্য। তেমনে কারণে, তেমনে কারণে। সেজাক শুরু, সিজাক শুরু। রামাদান রমজান, রামাদান রমজান। আরব আরবি ভাষা, আরব আরবি ভাষা।
থউন্দাল গরমের মাস, থউন্দাল গরমের মাস। তোত অর্থ, তোত অর্থ। খুবঞ্চে নবমতম, খুবঞ্চে নবমতম। মালহাদা কথা বলা, মালহাদা কথা বলা। নেরিদা নামা, নেরিদা নামা। সিনছংহাদা পবিত্র, সিনছংহাদা পবিত্র। হান্দাল থঙান এক মাস যাবৎ, হান্দাল থঙান এক মাস যাবৎ। হেগা থ ইত্তা সূর্য ভাসমান থাকা, হেগা থ ইত্তা সূর্য ভাসমান থাকা। নাত দিন, নাত দিন। অমশিক খাবার, অমশিক খাবার। মূল পানি, মূল পানি। মঞ্জি মোত হামনিদা খাইতে পারে না, মকজি মোত হামনিদা খাইতে পারে না। খিগান সময়, খিগান সময়ে। থকবিয়ল বিশেষ, থকবিয়ল বিশেষ। ঝলজে হাদা সংযম করা অথবা নিয়ন্ত্রণ করা, ঝলজে হাদা সংযম করা অথবা নিয়ন্ত্রণ করা। সয়েদা বিশ্রাম নেওয়া, সয়েদা বিশ্রাম নেওয়া। হারু দৈনিক, হারু দৈনিক। ওবনশিক পাঁচবার করে, ওবনশিক পাঁচবার করে। ইথেউন কোরিয়ান একটি জায়গার নাম, ইথেউন কোরিয়ান একটি জায়গার নাম ইথেউন। হানানিম ঈশ্বর, হানানিম ঈশ্বর। মালসুমুল থুত্তা কথা শোনা, মালসুমুল থুত্তা কথা শোনা। সলমিয়ং বর্ণনা, সলমিয়ং বর্ণনা। আলমাত সঠিক, আলমাত সঠিক।
খেসেদা থাকা, খেসেদা থাকা। ঝংইয় হাদা গুরুত্বপূর্ণ, ঝংইয় হাদা গুরুত্বপূর্ণ। মদুন ছাড়াম সব লোক, মদুন ছাড়াম সব লোক। সামসক হাদা জন্মগ্রহণ করা, সামসক হাদা জন্মগ্রহণ করা। হান্দাল এক মাস, হান্দাল এক মাস। হো পরে, হো পরে। সলনাল নববর্ষ, সলনাল নববর্ষ। ঝাঁকনিয়েক গত বছর, ঝাংনিয়ান গত বছর, ঝাংনিয়ান গত বছর। হনজা একা, হনজা একা। হামকে একসাথে, হামকে একসাথে। ফোনেদা অতিবাহিত করা, ফোনেদা অতিবাহিত করা। আরাবোদা জানা অথবা অনুসন্ধান করা, আরাবোদা জানা অথবা অনুসন্ধান করা। সোকসানঙ্গা পশুপালন খামার, সোকসানঙ্গা পশুপালন খামার। ছ গরু, ছ গরু। ক্ষীরোদা লালন পালন করা, ক্ষীরোদা লালন পালন করা। ঝালহাদা ভালো করা, ঝালহাদা ভালো করা। ঝাসিন আত্মবিশ্বাস, ঝাসিন আত্মবিশ্বাস।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।